সুজুকি gixxer বাগান রয়েছে, আর ওয়ান ফাইভ আছে, gixxer, F I A B S, Pulsar, Hunk থেকে শুরু করে সমস্ত প্রকার বাইকই রয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ইনশাআল্লাহ, আপনি তো অনেক ভালো আছে। প্রত্যেকটা যে কবার গাড়ির রেট গুলা দিই আজকে প্রত্যেকটা গাড়ি চার পাঁচ হাজার কমে থাকবে।
প্রত্যেকটা গাড়ি আগের থেকে চার পাঁচ হাজার টাকা কমে,
হ্যাঁ কমে, কিন্তু আপনি বার্গেনিং করবেন না।
বার্গেনিং করবেন না।
না,
আচ্ছা, তো শুরুতেই আমরা লোকেশনটা একটু জেনে নেব।
আমার লোকেশন হলো Dhaka Mirpur ষাট Feet পাবনা গলি, বাইক লাইফ বিডি। একদম পাবনা গলির মুখেই বাইক লাইফ বিডি। যদি আপনি আগারগাঁও দিয়ে আসেন একদম পাবনা গলির মুখে হাতের ডান সাইডে পড়বে the bike life BD. যদি আপনি Mirpur দুই নাম্বার দশ নম্বর একদম পাবনা গলির মুখে হাতের বাম সাইডে পড়বে the bike life B D. Screen number আছে, যোগাযোগ করে নেবেন।
সুজুকি gixxer F I A B S, বলেছিলাম যে বাংলাদেশ চ্যালেঞ্জ দামে কিন্তু একবারে এই বাইকটা হয়ে যাবে।
Suzuki Gixxer F I A B S র্যাঙ্কগুলো যুক্ত, চব্বিশের মডেল।
F I A B S র্যাঙ্কন লোগো দুই হাজার চব্বিশ, চব্বিশের মডেল।
হ্যাঁ চব্বিশের মডেল এফআই এবিএস।
ওকে,
ওই যে বললি না যে কই কিনছি কমে, এই জন্য কমে দিতে পারতেছি, এরকম একটা দাম দিব মনে হয় না বাংলাদেশে কেউ এই দামে গাড়ি দিতে পারবে এফআই এবিএস।
আচ্ছা আচ্ছা, এফআই এবিএস
এটা চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, এফআই এবিএস র্যাঙ্কগুলো যুক্ত।
র্যাঙ্কন লোগো যুক্ত,
হ্যাঁ এই গাড়িটার দাম পড়বো দুই লক্ষ সাত হাজার টাকা, একদম দামাদামি করা যাবে না, দুই লাখ সাত হাজার টাকা এফআই এবিএস।
দুই লক্ষ সাত। দেখেন মাত্র দুই লক্ষ সাত হাজার টাকা এফআই এবিএস, এটা কিন্তু অনটেস্ট আছে, চব্বিশের মডেল, গাড়িটা চলছে অল্প কিলোমিটার।
হ্যাঁ
সো প্রথমেই কিন্তু ধামাকা হচ্ছে, মাঝেও ধামাকা থাকবে, মানে পুরা ভিডিও জুড়ে কিন্তু আজকে ধামাকার শেষ থাকবে না ইনশাআল্লাহ। এর পাশাপাশি দেখবো কিন্তু R one five version three
হ্যাঁ R one five version three, এটা ইন্দোনেশিয়ান ভার্সন।
Indo version,
হ্যাঁ ইন্দো ভার্সন, এটা বিশের মডেল, বিশের মডেল, বিশের একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, পাঁচ মালিক, যে কোনো সময় আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন।
বিশের মডেল। আচ্ছা ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ ইন্দোনেশিয়ান ভার্সন, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ইন্দো ভার্সন, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা করে নিতে পারবেন।
মানে বাইকটা কিন্তু কোথাও কোনো রকম ভাঙা চোরা কিছু নাই। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে বিশের মডেল হলেও কিন্তু চাকা ডিস্ক সবকিছু ঠিকঠাক আছে এবং অনেক কম চলছে, তিন লক্ষ পঞ্চাশ।
চাক্কা দিক দেখেন সব পেরে, কোনো কাজ কাম নাই গাড়িতে। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশাপাশি ভাবিদের জন্য এবং ভাইয়াদের জন্য দুজনই চালাতে পারবেন যেটা টিভিএস এর উইগো, একদম স্টিল বডি পুরাটা, এই বাইকটা দুই হাজার উনিশের মডেল।
হ্যাঁ এই গাড়িটা উনিশের মডেল। হ্যাঁ উনিশের মডেল। আসলে আমি গাড়ি আগে দামাদামি না করার আগে গাড়ি চালাইতে দিই না, এই গাড়িটা আমি চালাইতে দেবো আগে।
আচ্ছা আচ্ছা,
যদি ভালো লাগে অবশ্যই টাকা দিয়ে কিনে নেবেন। এটা আপনার পছন্দের মানুষকে গিফট করতে পারবে।
পছন্দের মানুষকে গিফট করতে পারবে।
এটা উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। অনেক প্রশ্ন করবেন যে ভাই এগুলো তো আশি নব্বই হাজার টাকা হলে অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো,
এই গাড়িটা আমি আপনাকে গ্যারান্টি দেবো, যদি আপনি চালায় যদি ভালো লাগে তাহলে নেবেন, নাহলে নিতে হবে না।
এক লক্ষ পনেরো হাজার টাকায় দাম, নাকি আসলে একটু সম্মান করবেন?
এটা বা আমার বাইক লাইফ বিডি কিন্তু আসতে হবে, আসলে আমি অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল একটা, নাকি এটাও চব্বিশের ভাই?
হ্যাঁ
তেইশের না চব্বিশের? এটাও চব্বিশের মডেল।
এটা চব্বিশের মডেল। হ্যাঁ চব্বিশের মডেল, এটা র্যাঙ্কল যুক্ত, র্যাঙ্কল লোক যুক্ত, চব্বিশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো আহ দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
হ্যাঁ, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে আপনি দুই বছরের নাম্বার করা চব্বিশের মডেল এফআই এবিএস পাবেন,
দুই বছরের নাম্বার করা, চব্বিশের মডেল এফআই এবিএস দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, মানে এটা ওটা থেকে আরো বেশি ফ্রেশ, আর মডেলও তো হচ্ছে চব্বিশের।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ, অনেক ফ্রেশ, এটা নাম্বার করা।
আচ্ছা, এর পাশাপাশি gixxer মনোটন
এটা চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, দুই বছর কাগজ করা, ফার্স্ট মালিক, ছয় হাজার প্লাস চলা। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা।
ছয় হাজার প্লাস চলা, এক লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ আশি হাজার টাকা হলে আপনার চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, ছয় হাজার প্লাস চলা, দুই বছরের কাগজ করা।
দেখেন এই যে বাইকের বাবল গুলা দেখেন, একবারে কিন্তু প্রত্যেকটা বাবল একদমই খাড়া খাড়াই আছে, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়।
আপনি যেদিন গাড়িটা নেবেন সেদিন নেম ট্রান্সফার করে নিতে পারবেন, মানে আপনি দুটার আগে আসলেই হবে, নেম ট্রান্সফার করে নিতে পারবেন
সেদিন নেম ট্রান্সফার, ওকে, মানে যেদিন নেবেন একদিনে মালিকানা পরিবর্তন।
একদিনই।
আচ্ছা, এফআই এবিএস না এটা
হ্যাঁ, এফআইএবিএস।
ফোর ভি।
হ্যাঁ, ফোর বি এফআইএবিএস, এটা চব্বিশের model, company service available, one test অবস্থা আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে এফআইএবিএস নিতে পারবে।
এফআই এবিএস ফোর ভি পাচ্ছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিন আছে এবং অন টেস্ট অবস্থায় আছে কিন্তু এটা। এর পাশাপাশি দেখতে পাচ্ছি হর্নেট সিবিএস
হ্যাঁ, হর্নেট সিবিএস, এটা বিশের মডেল, বিশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
বিশের মডেল। আচ্ছা,
আর এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিব এটা নাম্বার করে দুই বছরের, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়,
নাম্বার করা, দুই বছরের নাম্বার করা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মানে আজকে কিন্তু অরিজিনালি প্রত্যেকটা বাইকের দামটা কম হচ্ছে, দেখেন তো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলাম, বিশের মডেল সিবিএস ব্রেক।
ওকে, সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি ফোর ভি এক্স কানেক্ট,
হ্যাঁ, ফোর বি, এটা হলো চব্বিশের মডেল, চব্বিশের মডেল, গাড়িটা চার হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
চব্বিশের মডেল এক্স কানেক্ট,
গাড়িটার দাম পড়বে দুই লাখ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা, চব্বিশের মডেল।
দুই লক্ষ পাঁচ, চব্বিশের মডেল দুই লক্ষ পাঁচ হাজার টাকা। ভাই এটা কি একটু কমানো সম্ভব?
এটা আসুক, শোরুম পর্যন্ত আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
ওকে, শোরুম পর্যন্ত আসেন।
তারপর আছে হলো এক্সেল।
এক্সেল
হ্যাঁ, এক্সেল, এটা হলো উইগো, এটা পঁচিশের মডেল, কমফোর্ট, সরি কমফোর্ট, এটা পঁচিশের মডেল, বারোশো কিলো চলা।
উইগো মানে কমফোর্ট, পঁচিশের মডেল, জেনুইন বারোশো কিলোমিটার চলা।
হ্যাঁ,
দেখেন পঁচিশের মডেল তো
মানে এটার বয়স আছে মনে হয় কত, না না চার পাঁচ মাস, পঁচিশ ছাব্বিশ দিন বয়স।
চার পাঁচ মাস, পঁচিশ ছাব্বিশ দিন।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানির সার্ভিস কিন্তু সবগুলাই বাকি আছে।
আচ্ছা আচ্ছা, পঁচিশ ছাব্বিশ দিন বয়স। আচ্ছা আচ্ছা,
এটা পঁচিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে হলো পঁচানব্বই হাজার টাকা।
দেখেন পঁচানব্বই হাজার টাকা। এটা কিনা আর নতুন কিনা কিন্তু একই রকম কথা, মাঝখান থেকে কিন্তু অনেক টাকা কমে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, অলমোস্ট দশ হাজার টাকার মতো কম পাচ্ছে।
তারপরে একটু কমা দিতে হবে, তারপরে আর একটু কমা দিতে হবে।
না, এটা শোরুম পর্যন্ত আসলে কমাবো।
ওকে, দেখেন নব্বই হাজার টাকা।
আর না না পঁচানব্বই, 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 না না না।
আচ্ছা, এর পাশাপাশি ডিল, হুম, আচ্ছা নব্বই কইছি তো কইছি। আচ্ছা, আপনারা আসেন লাইভ থেকে নব্বই বলছি তো বলছি, আমার আসলে ভুল হয়েছে, ক্ষমা করার অপশন নেই। তারপরে
আর এদিকে আসলে এটা তেইশের মডেল ডিলাক্স।
তেইশের ডিলাক্স,
হ্যাঁ, তেইশের ডিলাক্স, আর এটাও বারো হাজার প্লাস চলা, দুই বছরের কাগজ করা।
আচ্ছা,
এটা কিন্তু সিবিও গাড়ি।
সিবিইউ গাড়ি।
হ্যাঁ, সিবিও ডিলাক্স, এটা তেইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, তেইশের মডেল ডিলাক্স,
দেখেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দুই হাজার তেইশের model deluxe, on test number করা, নাম্বার করা কিন্তু দুই বছর নাম্বার করা, তেইশ চব্বিশ পঁচিশ
নাম্বার করা, দুই বছরের নাম্বার। আর তাদের যাদের বাজেট একটু কম আছে তার বাইশের মডেলও আছে আমার কাছে।
বাইশের মডেল আছে। আমাদের আরো গাড়ির কালেকশন আছে, সবাই একটু শেয়ার করতে থাকেন।
না, বাইরে বৃষ্টি তো এই জন্য সব গাড়ি আনিনি।
ওকে, তারপর দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর টু ভি
হ্যাঁ, টু বি, এটা হলো আঠারো মডেল।
আঠারোর মডেল।
হ্যাঁ, আঠারো মডেল, দুই বছর,
দেখেন একটা কথা বলি, আঠারোর মডেল গাড়ি কিন্তু এতটা ফ্রেশ, তার মানে কি কন্ডিশনের গাড়ি তারা বিক্রি করে বুঝতে পারছেন।
অনেক বড়। আপনি ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, প্লাস্টিক প্লাস্টিক এগুলো ভাই হাতের কাজ, এগুলো ফ্রেশ করা যায়, কিন্তু আপনার মেইন দেখবেন ইঞ্জিন, চাক্কা, এগুলো দেখবেন।
ইঞ্জিন তো হান্ড্রেড পার্সেন্ট আনটাচ হবে, রাইট? আচ্ছা, চাকা, ওকে,
এটা আঠারো মডেল, দুই বছর কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকায়। আঠারোর মডেল নব্বই হাজার টাকা, একদম চাকা চোকা যা আছে ইনটেক, পুরোটা কিন্তু ইনটেক প্যাকেট গাড়ি।
এদিকে আছে হলো gixxer, হ্যাঁ এফআই এবিএস, এটা একুশের মডেল, একুশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
এসএফ অনেকদিন পরে দেখতে পারলাম একটা ভাই। আচ্ছা,
আর এই গাড়িটার দাম পড়বে হলো দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দেখেন এফআই এবিএস এসএফ পাচ্ছেন কিন্তু উনিশের মডেল, উনিশের না বিশের, উনিশের,
না, এটা একুশের মডেল, একুশের মডেল।
একুশের মডেল, একুশের মডেল। আম্মু বলছে ড্রাইভ স্লো, আর আমি বলছি I love you পারলে ঠেকাও, <laughs> উঠো বাংলাদেশ। দেখেন কি পরিমাণ বাইকের কালেকশন আছে।
এদিকে আছে হলো টিভিএস রেডার, এটা বাইশের মডেল।
টিভিএস রেডার দুই হাজার বাইশ,
হ্যাঁ, বাইশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা ওয়ান টেস্ট আছে,
হ্যাঁ, আপনি সরাসরি পাঁচ মালিক হওয়ার সুযোগ থাকবে। ওয়ান টেস্ট, এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকায় অন টেস্ট, বাইশের মডেল অন টেস্ট এক লক্ষ দশ হাজার টাকা পাচ্ছেন।
হ্যাঁ, ওয়ান টেস্ট বাইশের মডেল, দশ হাজার টাকা।
এই যে এসএফ দেখতে পাচ্ছি দুই হাজার পঁচিশের একটা মাল,
হ্যাঁ, এটা পঁচিশের মডেল, এই গাড়িটা মাত্র চব্বিশশো কিলো চলা,
পঁচিশের মডেল চব্বিশশো কিলো চলা, দেখেন মাত্র চব্বিশশো কিলোমিটার চলা কিন্তু।
চব্বিশশো কিলো চলা, হ্যাঁ চব্বিশশো উনষাট কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা
আপনি সরাসরি পাঁচ মালিক হওয়ার সুযোগ থাকবে।
রাইট,
এই গাড়ি কিন্তু নতুন ভার্সন কিন্তু।
একদম নতুন ভার্সন, হ্যাঁ লেটেস্টটা যেটা সেটা।
হ্যাঁ, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল, মানে সার্ভিস।
আরটিআরটা বলছি ভাই নব্বই হাজার টাকা,
হ্যাঁ, নব্বই হাজার টাকা। আর এটা কোম্পানির সার্ভিস দুইটা করানো হয়েছে, এখনো সবগুলাই বাকি আছে। এই গাড়িটার দাম পড়বে তিন লক্ষ আঠাশ হাজার টাকা, তিন লক্ষ আঠাশ হাজার টাকা।
তিন লক্ষ আঠাশ। দেখেন তিন লক্ষ আঠাশ হাজার টাকা। অনেকে বলতে পারে যে শাকিল ভাই আপনি আসলে আগে দামাদামি করতেন, এখন দামাদামি করেন না কেন? বিষয় হচ্ছে ভাই দামাদামি করে ওরকম পর্যন্ত লাভ হয় না, কারণ যখন আমরা দামাদামি করতে যাবো তখন দোকানদার হিসাব মতো পাঁচ হাজার টাকা বাড়ায় বলবে, বাড়ায় বলবে, তারপরে কমায় দেবে।
মানে আমরা দুই হাজার বারো তিন হাজার কমাইলাম।
এই কারণে চেষ্টা করি যে একটা দাম বলার, এতে আপনাদেরও সুবিধা হবে, আমাদের জন্য সুবিধা।
আহ আসলে আর ওয়ান ফাইভ ভিতরে তিন লক্ষ আঠাশ হাজার টাকা।
দুই লক্ষ তিন লক্ষ আঠাশ হাজার টাকা এটা, তাই তো? আচ্ছা, R one five version three Indian version, একুশের মডেল,
হ্যাঁ, এইটু একুশের মডেল। হ্যাঁ, একুশের মডেল, দুই বছরের কাগজ করা, এটা ফার্স্ট মালিক, যে কোনো সময় আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন।
ফার্স্ট পার্টি। আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার। দেখেন আর টি sorry R one five পাচ্ছেন কিন্তু তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় দুই হাজার একুশের মডেল।
R one five একুশের মডেল, একুশের মডেল।
আচ্ছা, হাঙ্ক দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা বাইশের মডেল, বাইশের মডেল, এটা চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
বাইশের মডেল হাঙ্ক,
এই গাড়ির দাম পড়বে এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো, কিসের বারো মারো দশ করেন,
আচ্ছা দিলাম, দশে দিলাম।
এক লক্ষ দশ হাজার টাকা। তবে দাম দাম কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে বাইকের যেটা কন্ডিশন ভালো হবে সেটার দামটা হান্ড্রেড পার্সেন্ট একটু বেশি হবে, সেটা কিন্তু আপনারা সবাই জানেন এবং সবাই কিন্তু এটা দেখেই এটা বুঝেই কিন্তু কিনেন। আচ্ছা, এর পাশাপাশি কোনটা দেখবো আমরা? সুজুকি gixxer এফআই ডিক্স
না, সুজুকি এটা হলো কার্বোরেটর ভার্সন,
কার্বোরেটর ভার্সন,
এটা নয় হাজার কিলো চলা, পঁচিশের মডেল, দশ বছরের কাগজ করা।
নয় হাজার কিলোমিটার চলা। আচ্ছা, নয় হাজার কিলোমিটার চলা, পঁচিশের মডেল,
হ্যাঁ, পঁচিশের মডেল, দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ফার্স্ট পার্টি।
হ্যাঁ, যে কোনো সময় আপনি নেম ট্রান্সফার করে দিতে পারবেন। এটা হলো নয় হাজার কিলো চলা। দেখেন
ইঞ্জিনে দেখেন, ইঞ্জিনে দেখেন একবারে যেটা মার্ক সহই আছে।
মানে এই যে মার্কিন থাকে যে ওটা সবগুলাই আছে। এটা দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আচ্ছা,
এই গাড়িটার দাম বড় একদম, এটা তো দামাদামি করার সুযোগ নাই, মানে ডিসকাউন্টও দিতে পারবো না। আর দুই লাখ পনেরো হাজার টাকা পড়বে, দুই লক্ষ পনেরো হাজার টাকা, দশ বছরের কাগজ করা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা, দশ বছরের কাগজ করা দুই লক্ষ পনেরো হাজার টাকা। আচ্ছা, সুজুকি gixxer মনোটন
হ্যাঁ, মনোটন, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, ছয় হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
বাইশের মডেল,
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লাখ আটান্ন, এক লক্ষ আটান্ন পঞ্চান্ন করেন,
না, এটা আটান্ন ভাই,
যা কইছি তাই করেন,
না না সাতান্ন করে দিলাম, এটা সাতান্ন, সাতান্ন।
পঞ্চান্ন। আচ্ছা, এটা আপনারা আসেন, এটা পঞ্চান্ন হাজার টাকাই বেলাল ভাই যা কয় ঠিক আছে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। পরে দেখতে পাচ্ছি এফআই এবিএস না, এটা Carburettor version.
না, এটাও কার্বোরেটর ভার্সন। এটা হলো বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লাখ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা, কিন্তু দাম দামি করা যাবে না।
আচ্ছা, দুই লক্ষ দশ, দামাদামি করা যাবে না, আসলে সমান হবে।
প্রত্যেকটা গাড়ি চালাবে, যদি ভালো লাগে তাহলে নেবে, কিন্তু মায়ের খাওয়া অ্যাক্সিডেন্ট করা গাড়ি হলে আমার কাছে দিয়ে চলে যাবে।
আচ্ছা, ওকে, version three, ভার্সন থ্রি
বাসন থ্রি আছে দুইটাই, এটা হলো তেইশে, পাশেরটা বাইশে।
তেইশের মডেল, বাইশ আর তেইশ দুটোই আছে। ওকে, আচ্ছা তেইশেরটার দাম বলেন,
হ্যাঁ, বাইশ তেইশ। এটার দাম পড়বে দুই লাখ পনেরো হাজার টাকা, নাম্বার করা, দুই বছরের নাম্বার করা, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
এই কি নাম্বার কোন অন টেস্ট? না, দুই লক্ষ পনেরো হাজার টাকায়। আচ্ছা, তারপর বাইশেরটা
বাইশেরটা পড়বে হলো দুই লাখ আট আট হাজার টাকা, দুই লাখ আট হাজার টাকা হলো বাইশেরটা নিতে পারবেন।
দুই লক্ষ আট হাজার টাকায়। দেখেন মাল কিন্তু প্রত্যেকটা, মাল কিন্তু প্রত্যেকটা মানে সেরা, প্রত্যেকটা বাইক সেরা।
এটা কিন্তু দশ বছরের নাম্বার ভাই, এটা দশ বছরের নাম্বার করা
মানে যে কথা আছে না যে সেরা মানে দানা থেকে যে চাগুলা হয়, ঠিক আছে, এরকম কিন্তু মাল বাছাই করা প্রত্যেকটা, এখানে প্রত্যেকটা মাল বাছাই করা, বাছাই করা ছাড়া কিন্তু এরা কখনো কেনেও না, বিক্রিও করে না।
ভাই। এসএফ,
এসে ভাই এটা তো একবার স্পেশাল এডিশন এসে ভাই,
হ্যাঁ, এটা ষোলো হাজার কিলো চলা।
ষোলো হাজার এফআই ইঞ্জিন।
হ্যাঁ, এটা কিন্তু এফআই ইঞ্জিন।
হ্যাঁ,
গাড়িটা হলো উনিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা।
আচ্ছা,
আপনি পঁচিশের গাড়ির সাথে কিন্তু কম্পেয়ার করে নিতে পারবেন।
পঁচিশের গাড়ি থেকে কম্পেয়ার করতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা জায়গা আমি গ্যারান্টি দেবো, একদম একটা নাট পর্যন্ত গ্যারান্টি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, কিন্তু দামাদামি করতে পারবে না।
এক লাখ পঁচানব্বই হাজার টাকা,
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা হইলে আপনি এসএফ নিতে পারবেন, উনিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, হ্যাঁ double disc FI engine, হ্যাঁ এফআই ইঞ্জিন,
double disc F I, F I ইঞ্জিনটা। ওকে, আচ্ছা তারপর দেখতে পাচ্ছি একটা চব্বিশের মাল,
হ্যাঁ চব্বিশের মডেল, এটাও কিন্তু র্যাঙ্কিং লোগো যুক্ত।
র্যাঙ্কন লোগো যুক্ত,
এটা সাত হাজার প্লাস চলা, হ্যাঁ সাত হাজার প্লাস চলা।
সাত হাজার প্লাস,
এই গাড়িটার দাম পড়বে হইলো দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনার চব্বিশের মডেল, সাত হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, র্যাঙ্কিং লোগো যুক্ত,
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা এসএফ দেখতে পাচ্ছি,
এস এফ এই গাড়িটা বাইশ হাজার কিলো চলা,
বাইশ হাজার কিলো চলা।
হ্যাঁ এটা বাইশ হাজার কিলো চলা, না সরি তেইশ হাজার পাঁচশো বিরানব্বই কিলো চলা।
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো বিরানব্বই কিলো।
এই গাড়িটার গ্যারান্টি আমি দিব, মালিক দিবে।
আচ্ছা
অরিজিনাল তেইশ হাজার কিলো চলা, আপনি যেমনি খুশি এমনি চেক করবেন, যেভাবে খুশি ওইভাবে প্রত্যেকটা গাড়ি চেক করবেন।
আচ্ছা,
মানে প্রত্যেকটা গাড়ি বলতে কি এই গাড়িটা আপনি স্পেশালভাবে চেক করতে পারবেন। গাড়িটা তেইশ হাজার কিলো চলা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে আহ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। এটা একুশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, হ্যাঁ একুশের মডেল।
আচ্ছা, একুশের মডেল, এটা কিন্তু নিউন স্টিকারটা কিন্তু তেইশের স্টিকার করছে না?
কিন্তু গাড়ি আপনি, হ্যাঁ আমি আপনাকে বলি, ওই যে আপনি পঁচিশেরটা যেটা, ওইটার সাথে এটা কম্পেয়ার করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার সাথে ওটা কম্পেয়ার করবে, রাইট।
হ্যাঁ কম্পেয়ার আপনি করে নিতে পারবেন।
আচ্ছা, gixxer মনোটন
gixxer এটা আঠারো মডেল, হ্যাঁ নাম্বার করা, হ্যাঁ Mirpur বিআরটি, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আঠারো মডেল, নাম্বার করা, Mirpur বিআরটিএ,
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আঠারো model Gixxer monotone single disc.
Okay, তারপরে এন টু ফিফটি
হ্যাঁ এন টু ফিফটি, গাড়িটা আট হাজার কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল, চব্বিশের মডেল, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে।
চব্বিশের মডেল, ওকে,
এই গাড়িটার দাম পড়বে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার,
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা হইলে নিলে আপনার ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে।
ফার্স্ট পার্টি হওয়ার সুযোগ, রাইট।
হ্যাঁ আর এদিকে আছে ফোর বি,
আচ্ছা, ফোর বি
এটা হলো উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এটাও দিলাম এক লাখ চল্লিশ হাজার টাকা।
এটা এক লাখ চল্লিশে, ব্ল্যাক ব্ল্যাক ডায়মন্ড পাচ্ছেন কিন্তু ডাবল ডিস্ক এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিলাম, ডাবল ডিস্ক, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
gixxer মনোটন কি তেইশটা চব্বিশের ভাই? এটা এটা নাকি পঁচিশের?
কোনটা ভাইয়া? না, এটা হলো এটা হলো চব্বিশের গাড়ি, এটা বিশে মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট,
এক লক্ষ ষাট হাজার টাকা। এটাও কিন্তু আমার ওই চব্বিশের সাথে কম্পেয়ার করে নিতে পারবেন।
রাইট। এটা কিন্তু মডেলটা বেশি, বাট চব্বিশে রেজিস্ট্রেশন করছে। এখন বলতে পারে যে ভাই চার বছর পরে কেন রেজিস্ট্রেশন করে?
হ্যাঁ দুই বছরের কাগজ করা। বা এগুলো ঢাকার বাইরে গাড়ি তো আসলে দেরি করে করতে পারে, কিন্তু সমস্যা নাই, গাড়ি কিন্তু hundred percent fresh condition আছে।
hundred percent fresh আছে। pulsar ভাই একদম সুপার ডুপার ফার্স্ট একটা ডাবল ডিস্কের pulsar দেখতে পাচ্ছি, উনিশের মডেল।
হ্যাঁ এটা হলো আঠারো মডেল, হ্যাঁ সরি এটা উনিশের মডেল, উনিশের মডেল, ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা,
এক লাখ আটত্রিশ হাজার,
এক লাখ পঁয়ত্রিশে দিয়ে দিল
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, উনিশের মডেল ডাবল ডিস্ক, বাট তিরিশে।
ভাই, এটা তিরিশে দিলাম, দাম এক লাখ তিরিশ হাজার টাকা দেবো।
বাট দেখেন গাড়িটা দেখলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের মনটা জোড়া যাবে, কারণ এখনো অরিজিনাল কালার, ক্লাস ক্লাস সাইড মনে হয় খোলা হতে পারে, এখনো পর্যন্ত ক্লাস সাইডে খোলা হয় নাই,
সবই অরিজিনাল ভাই। না না এমন মতো খোলা হয় না, আমি আমি দেখিনি, আমি দেখিনি।
এখনো পর্যন্ত ক্লাস সাইডে খোলা হয় নাই, এই পাশে মনে হয় ক্লাস সাইড খোলা হয় নাই বোধ হয়,
না ভাই এটা খোলা হয়েছে, হ্যাঁ এটা ক্লাস সেট খোলা, উনিশের মডেল, এক লাখ তিরিশ হাজার টাকা নিতে পারবেন।
খোলা হয়েছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। ওকে, এনএস দেখতে পাচ্ছি,
হ্যাঁ এনএস, এটা হলো একুশের মডেল।
একুশের মডেল এনএস এবিএস ভার্সন,
হ্যাঁ এটা কিন্তু এবিএস ভার্সনটা, হ্যাঁ ডাবল সেল এবিএস, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। ওকে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছি pulsar,
pulsar, এটা হলো তেইশের মডেল,
দেখেন সিঙ্গেল ডিস্ক পাগলা ঘোড়া,
তেইশের model, one test company service available, এটার দাম পড়বে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেবো, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেইশের মডেল।
এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লাখ পঞ্চাশে, তেইশের মডেল। ওকে, তারপরে
এদিকে আছে হলো আঠারো মডেল, এটা কিন্তু double disc, double disc, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটা দিলাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ডাবল ডিস্ক, আঠারো মডেল।
আঠারো মডেল মনোটন double disc, এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, তারপরে
এদিকে আছে বাইশের মডেল মনোটন, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
এক লাখ আটষট্টি।
হ্যাঁ বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
কিন্তু গাড়ি কম্পেয়ার করলে বাইশের থেকে আমার মনে হচ্ছে এটাই বেশি ফ্রেশ আছে, এটাই ফ্রেশ আছে।
এটাই ফেরেশা, এটাই এটাই বাস্তব।
আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি কি ওটা gixxer মেরুন কালার
হ্যাঁ মেরুন কালার, এটা হলো সিঙ্গেল ডিস্ক, এটা উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম এটা এক লাখ পঁয়তাল্লিশে দেবো, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
সিঙ্গেল ডিস্ক, এটা এক লাখ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে এক লক্ষ পঁয়তাল্লিশ থেকে সত্তরের ভিতরে হিউজ পরিমাণ গাড়ি আছে।
এই শোরুমের গাড়ি আছে।
আচ্ছা, আরেকটা আছে কিন্তু দুই হাজার চব্বিশের মডেল এটা।
হ্যাঁ চব্বিশের ক্লাসিক, এটাও তিন হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি পাঁচ মালিক হওয়ার সুযোগ থাকবে। এই গাড়ির দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দেবো, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ওকে, এক লাখ পঁচাত্তরে, এক লক্ষ পঁচাত্তরে চব্বিশের মডেল, এফজেড ভার্সন টু, এটা কি সিঙ্গেল ডিস্ক না double disc?
এদিকে আছে হলো বাসন টু, না double disc, বাসন টু, এটা বিশের মডেল, বিশের মডেল, এটাও দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দেবো, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
Double disc, বিশের মডেল, এক লাখ পঁয়ষট্টিতে, দেখেন বিশের মডেল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় ভার্সন টু,
এদিকে আছে হলো বাসন টু, এটা তেইশের মডেল, তেইশের মডেল, গাড়িটা বারো হাজার কিলো চলা, দুই বছর, এটা দশ বছরের কাগজ করা, হ্যাঁ দশ বছরের কাগজ করা, গাড়িটার দাম পড়বে দুই লাখ পাঁচ হাজার টাকা, একদম দুই লক্ষ পাঁচ হাজার টাকা, তেইশের মডেল,
তেইশের মডেল, দশ বছরের কাগজ, দুই লক্ষ পাঁচ, তেইশের মডেল দুই লক্ষ পাঁচ হাজার টাকা। তারপরে বাইশের মডেল নাই, এর কি বাইশের মডেল?
বাইশের।
বাইশের মডেল আপডেট স্টিকার করা,
হ্যাঁ এটা ছাব্বিশ পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে, স্মার্ট কার্ড, এটার দাম পড়বে এক লাখ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই, বাইশের মডেল এক লক্ষ নব্বই হাজার টাকা, ছাব্বিশ পর্যন্ত পেপার আপডেট আছে। ফার্স্ট পার্টি নাকি এটা?
হ্যাঁ first party smart card.
First party smart card. তারপরে
তারপর আছে হলো gixxer এফআইবিএস, হ্যাঁ এটা চব্বিশের দুই বছর, এটা দুই বছরের নাম্বার আমি করে দিব, হ্যাঁ দুই বছরের নাম্বার আমি করে দিব, আপনি ফার্স্ট মালিক হবেন।
gixxer এফ I ABS, দুই বছর নাম্বার আপনি করে দিবেন,
এই গাড়ির দাম পড়বে দুই লাখ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকা পড়বে, আমি দুই বছরের নাম্বার করে দেবো, দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট, নাম্বার সহ দুই লক্ষ ষাট হাজার টাকা পড়বে। আচ্ছা।